এবছর হজের সময় অন্তত ৫৫০ হজযাত্রীর মৃত্যু হয়েছে। এর মধ্যে ৩২৩ জন মিশরের নাগরিক, যাদের বেশিরভাগ তীব্র গরমে অসুস্থ হয়ে মারা গেছেন। একজন কূটনৈতিক জানান, মক্কার পার্শ্ববর্তী বৃহত্তম আল মুয়াইসেম হাসপাতালের মর্গ থেকে হজযাত্রীর মৃত্যুর সংখ্যাটি পাওয়া গেছে। মিশরীয়দের বলতে গেলে সবাই তীব্র গরমের কারণে মারা গেছে বলে জানান তিনি। অপরদিকে জর্ডানের অন্তত ৬০ জনের মৃত্যু হয়েছে। এখন পর্যন্ত একাধিক দেশ থেকে পাওয়া তথ্য অনুসারে হজযাত্রী মৃত্যুর সংখ্যা ৫৭৭। আল মুয়াইসেমের মর্গে ৫৫০ জনের মরদেহ রয়েছে বলে জানিয়েছেন কূটনৈতিকরা। এদিকে সৌদি কর্তৃপক্ষ হজযাত্রী মৃত্যুর বিষয়ে কোনো তথ্য দেয়নি। তবে তীব্র তাপপ্রবাহের কারণে গরমে অসুস্থ হয়ে ২,০০০ জনের বেশি হজযাত্রী চিকিৎসা নিচ্ছেন বলে জানানো হয়েছে। গত বছর বিভিন্ন দেশের অন্তত ২৪০ হজযাত্রীর মৃত্যুর খবর পাওয়া যায়, যাদের অধিকাংশই ছিলেন ইন্দোনেশিয়ার নাগরিক। সৌদির জাতীয় আবহাওয়া কেন্দ্র জানায়, সোমবার ১৭ জুন মক্কার গ্র্যান্ড মসজিদ এলাকায় তাপমাত্রা ৫১.৮ ডিগ্রি পর্যন্ত ওঠে। সৌদি কর্তৃপক্ষের হিসাব অনুযায়ী এবছর ১৮ লাখ মানুষ হজে অংশ নিয়েছে, যার মধ্যে ১৬ লাখই বিদেশি নাগরিক।